আসসালামু আলাইকুম। এই যে Germany thirty five T zero six airgun, এয়ারগানটি sell করা হবে। যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছুক থাকেন, একশো পার্সেন্ট গুলি লাগে, রেডিয়াম মিটার মাসি, রেডিয়াম মিটার মাসি আছে, যদি কারো লাগে নিতে পারেন। প্রাইস আলোচনা সাপেক্ষে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। স্কোপ রেল আছে, পিছনে সেফটি আছে, এই যে সেফটি আছে, ওইটা একটু লাড়া, সেফটি আছে, রেডিয়াম মিটার মাসি, ওই লাল দেখাইতে হবে, রেডিয়াম মিটার মাসি আছে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন।